তোমরা দুইজন সতীনি সহ্য করতে পারো না, আর আমরা আর্মিরা বিলিয়ন বিলিয়ন সতীন নিয়ে সুখে আছি।
আমি যাকে ভালোবাসি তার চেয়ে সুন্দর আমার চোখে আর কেউ নেই।
তুমি আবারও জন্ম নিও, আমি আবারও তোমার পিছু নেব।
अगर छोड़ दे अब सभी उन ख्वाबों को।
যখন তোমার কথা মনে পড়ে তখন দুনিয়ার সব কিছুই অসহ্য লাগে।
कैसे मेरे प्यार ने तुझको।
শরীর ছুঁয়ে দেখেছো তুমি, মন ছুঁতে পারলা কই? পুরো লাইব্রেরি দিলাম তোমায়, তুমি পড়তে পারলে না একটাও বই।
কত নিশি নিদ্রা হারা, কত নিশি নিদ্রা।
আমি যখন ভিডিও নিয়ে এন্ট্রি নেব না, তুমি জাস্ট ফিদা হয়ে যাবে, ফিদা।
সাবধানে থেকো প্রিয়, তোমাকে এখনো খাওয়া বাকি, থুকু পাওয়া বাকি।
হায় হায় কয় কি, তুমিও সাবধানে থাকো প্রিয়, তোমার এখনো করা বাকি, মানে বিয়ে।
ছিল না পরিচয়, ছিল না সম্পর্ক, আজ তার মিথ্যা ভালোবাসায় আমার জীবন নষ্ট।
মাঝে মাঝে মনের অজান্তে ভিতর থেকে রুহু কেঁপে ওঠে, এত ভালোবাসার পরেও কেন পেলাম না। যদি পারতাম নিজেকে নিজেই হাত বুলিয়ে দিতাম, যদি পারতাম তাহলে নিজেকে নিজেই সান্ত্বনা দিতাম, যদি পারতাম তাহলে নিজেকে নিজেই ঘুম পাড়ানি গান শুনিয়ে ঘুম পাড়াতাম। ওই খরগোশের বাচ্চা, তুই যদি তোর বউ আমারে না মানাস, দেখিস তোর আমি কি করি।
রং মহলে রঙে গা ভাষা বিয়ায়, যার মনে যত
পরিস্থিতি যেমনই হোক জানবো আমার শুধু আপনাকেই লাগবে।
চোখে ঘৃণা চায় না শুনতে সে বুকের কান্না।
যখন দিন শেষে ইফতার করতে বসি, হঠাৎ করে বুকের বাঁ পাশটা খালি খালি লাগে, মনে হয় কে জানি নেই আমার পাশে।
भर के और भी कर लूं मैं करीब।
চাওয়ার ভাগ্য থাকলেও তাকে পাওয়ার ভাগ্য নেই। কি বলছো তুমি আমার হইবা না? তাই থাবড়াইয়া থাবড়াইয়া আমার বানাবো। ওয়েট কুক।
आज रात मेरे पास रह जा।
আম্মায় জোতা দা ভিড়াইব।
যদি কখনো শুনতে পাও আমি আর এই দুনিয়া বেঁচে নেই, তাহলে বুঝে নিও যে শেষবারের মতো তোমাকে বহুবার খুঁজেছিলাম একটু দেখার জন্য।
Who be the king of the sound? Bust a bus back and just put a lock on the town. Now get low. Now that's the way that it goes. When we up in the spot, the shit be flooded with. Who be the king of the sound? Bust a bus back and just put a lock on the town. Now get low. Now that's the way.
পরের জন্মে প্রজাপতি হয়ে জন্ম নিতে চাই, খা খা রোদে ঘুরে বেড়াবো, তাও মেয়ে হয়ে জন্ম নেব না।
कहना पड़ गया ये सनम मैं।
আমার ঝুনঝুনি টুনটুনি কসম, তাদের সব কটার উপর ঠাডা পড়ুক। সময়টা অল্প হলো এটা বুঝতে পেরেছি সবাই স্বার্থের পাগল। সবার চাঁদ আকাশে আর আমার চাঁদ মিলন মিলন বেডের পাশে।
দেখো, একদিন আমি পৃথিবীর সমস্ত সৌন্দর্য নিয়ে পালিয়ে যাব, আর সেদিন তুমি শুধু আমার মাঝে পৃথিবীর সমস্ত সৌন্দর্য খুঁজবে।
যদি মরে যেতাম তাহলে তো এতক্ষণে দাফন দিয়ে দিতেন। পারতেন আমাকে ছাড়া থাকতে?
ਜਦੋਂ ਨੇੜੇ ਮੇਰੇ ਕੋਲ ਤੂੰ ਹੋਵੇਂ, ਯਾਦਾਂ ਵਿੱਚ ਦੂਰ ਤੂੰ ਖੋਵੇਂ, ਸਾਨੂੰ ਸੱਦਨੀ ਨਾ ਉਹਦਾ ਲੈ ਕੇ ਤੈਨੂੰ ਪੈਂਦੇ ਉਹਦੇ ਭੁਲੇਖੇ। ਮੈਂ।